আমরা এখন আছি কোরাইশমুন্সী বাজার। আমি একটু করে বাজারটা দেখাবো। আর এই বাজারের ভিডিও কিন্তু আগেও দিছি এবং কি ড্রোন ভিডিও দিছি। আমি একটু করে বাজারটা দেখাচ্ছি।
কোরাইশমুন্সী বাজার রাজাপুর ইউনিয়ন, দাগনভূঞা উপজেলা এবং ফেনী জেলার একটি বাজার। এই বাজার কিন্তু মোটামুটি অনেক বড় বাজার। এই বাজারের আমি ড্রোন ভিডিও দিচ্ছিলাম আগে, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা জানাবেন। আর এই বাজারের আরেকটা বিশেষত্ব হচ্ছে, এই বাজারে কিন্তু বছরে সবসময় কিন্তু গরু বাজার, যে সাপ্তাহিক হাটগুলো আছে ওই হাটগুলাতে গরু বেচা কেনা হয়, মানে গরু বাজার মিলে। এটা কিন্তু সবগুলা বাজারে সবসময় সচরাচর হয় না, ওইটা শুধুমাত্র ঈদের সময় বা কোরবানি ঈদের সময় কিন্তু অনেকগুলো হাটে বা বাজারে গরু বাজার মিলে। তবে কোরাইশমুন্সী বাজারে বছরে সব সময় গরু বাজার মিলে এবং কি এখানে শাক সবজি, ফলমূল, মাছ, মাংস ইত্যাদি সব সময় কিন্তু তাজা পাওয়া যায়। এই বাজারে কিন্তু আমি বাজার নিয়ে ভিডিও দিছিলাম যে শাকসবজি বাজার বা সবজি বাজার নিয়ে, এবং কি কোরাইশমুন্সী বাজারের আশেপাশে যতগুলো Road আছে সবগুলা রোডের ভিডিও কিন্তু আমি দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি একটু করে বাজারটা দেখানো, বাজার দেখানোর পর আমি ভিডিওটা শেষ করব। আর আমার পরবর্তী ভিডিও হবে কিন্তু কোরাইশমুন্সী বাজার থেকে আমি নন্দীরগাঁও বা সাদুমিয়ার বাজার হয়ে আমি গজারিয়া বাজার কিভাবে গেলাম ওইটা আমি দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি একটু সামনে পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। সামনে হাতের ডান সাইডে যে রোডটা দেখা যাবে ওই রোডটা ধরে আপনারা একদম তুলাতুলি বাজারের ওইদিকে যাইতে পারবেন এবং কি সোজা রোডটা ধরে রাজাপুরের ওইদিকে যাইতে পারবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।